আসসালামু আলাইকুম। সন্ধ্যার স্নিগ্ধ হাওয়া আর
এই যে জিনিসগুলো খারাপ, এই যে জিনিসগুলো খারাপ।
ঝলঝল করা পানি, মনোরম এক পরিবেশ যা আপনাকে নিয়ে যাবে অন্যরকম একটা স্বর্গে,
যেই পরিবেশ, এই পরিবেশে থাকলে তো মানুষ এমনি হাজার পরে
যা এ পরিস্থিতিতে না আসলে কখনোই বলতে পারবেন না যে এটার ফিলিংস কেমন।
কি নেস্টটা লাগাইলেন?
টাকা পয়সা থাকবে কিন্তু কখনো
আমার
টাকা পয়সা অনেক হবে কিন্তু ঘোরার সময় পাবেন না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না না,
আমরা যে বোটে আছি এটা হলো গ্রিন হেভেন, আছি টাঙ্গুয়ার হাওরে।
দিব তো ধরেন আমি কি আবার ত্রিশ টাকা অ্যামাউন্টটা দিব?
ঠিক সামনে নদী, দুপাশে গ্রাম, এপাশেও গ্রাম, তার মাঝে নদীর আবার সামনে একটা বড় লঞ্চ, তার পিছনে আমাদের বোটটা, এই যে বোট, এই যে বোট, তার মাঝে আমরা সবাই মিলে একটু রিল্যাক্স মোডে বসে আছি, রিল্যাক্স মোডে।
আরে এদের এদের ম্যাডামের লগে মানে
জীবন অনেক সময় আসবে, অনেক টাকাও আসবে, কিন্তু একটা সময় গিয়ে সেই টাকা আর ঘুরার কাজে লাগবে না।
হুম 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 টাকা টাকাই থেকে যাবো।
টাকা টাকা থেকে যাবে, কিন্তু বয়সটা থাকবে না, ঘুরার মন মানসিকতা থাকবে না, শরীরে সায় দেবে না। তাই টাকা না থাকুক, বয়স থাকতে থাকতে কিছু হইলে ঘুরে দুনিয়া দেখা উচিত।
হুম হুম এটা তো
যদি দুনিয়া দেখা যায় তাহলে অনেক কিছু শেখা যায়, নিজের মন মানসিকতা ফ্রেশ হয়, নিজের মনও বিশাল হয়।
এটা তো ভালো থাকে।
যেরকম আমরা বিশাল প্রকৃতির মধ্যে আছি, বিকাশ আকাশ দেখা যাচ্ছে, সেরকম আকাশের মতন আমাদের মনও আকাশ হয়। যত কুলুষতা আছে, যেরকম এই নদীর পানি টলটলা সব চলে যায়, এরকম ভাবে নিজের মনও পরিষ্কার হয়ে যায়, নদীর পানির মতন পরিষ্কার পরিচ্ছন্ন
আমি কইতাম না ভাই আর কিছু।
হুম
টলমলে হয়ে যায়। That's all.
আমি আসলে একটা মানে আমার ব্যক্তিগত ওপিনিয়ন যেটা হলো, আমি একটা জিনিস ডিসাইড করছি, মিনিমাম এভরি মান্থ নয়তোবা মিনিমাম দুই মাসের মধ্যে আমরা যে কোনো একটা ট্যুর দিতে পারি। তো কাজ তো সারা জীবন অনেক বিজি, আমরা অনেক বিজি, এটা সারা জীবন থাকবে ইনশাল্লাহ। আইসা খুব ভালো লাগছে। সামনে হয়তো বা প্রতি মাসে বা দুই মাসে একটা করে ট্যুর দেওয়ার প্ল্যানিং আছে, এটা আমরা ঢাকায় গিয়ে প্ল্যানিং করবো ইনশাল্লাহ। ঠিক আছে,
এখন টাঙ্গুয়ার হাওরে এসে আপনার কেমন লাগছে?
চমৎকার লাগছে আমার কাছে, চমৎকার লাগছে। এরকম ন্যাচারাল ন্যাচারাল ওয়েদার এবং ন্যাচারাল বাতাস একদম খুব সুন্দর লাগছে,
এবং আজকের দিনটাও খুব পারফেক্ট ছিল।
হ্যাঁ, আজকে আজকে দিনটা ওয়েদারটা খুব ভালো, মানে বৃষ্টিও নাই তেমন, আবার রোদও নাই।
পারফেক্ট লাগছে, অনেক ভালো। মানে সব মিলে ফ্যান্টাস্টিক একটা টাইম কাটাইতেছি ইনশাল্লাহ। আমরা সামনে আরো ইচ্ছে ভালো টাইম কাটানোর জন্য চেষ্টা করব।
আমার মনে হয় যতটুকু চাইছিলাম তার থেকে বেশি পেয়ে গেছি। মানে এত সুন্দর প্রকৃতি উপভোগ করবো ভাবতেও পারি নাই, খুবই অসাধারণ।
কল্পনার বাইরে।
মনে হয় তো এখানে তাই কে যাই, যাইতে তো ইচ্ছা হয় না ঢাকায়।
অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
কেমন লাগছে?
ভাই অস্থির একটা পরিবেশ পাইছি ভাই, বুঝছেন? জাদুকাটা নদীতে আমরা আটজনে মিলে যে সাঁতারটা কাটলাম লাইফ জ্যাকেট নিয়ে, আর ইন্ডিয়ার কোলঘেঁষে যে মেঘালয়ের যে পাহাড় পর্বত যেগুলো দেখলাম, বৃষ্টি আসলো, তারপর ওই ঝর্ণা দেখলাম, অস্থির। এক কথায় এর বড় অবদান হচ্ছে আমাদের ইকবাল সাহেবের। ইকবাল সাহেবের কারণে এই ট্যুর প্ল্যানটা, নয়তো এটা হইতো না। বিগত দুইটা বছর যাবৎ আমরা খালি বলতেছি যাব যাব। যাক, অসংখ্য ধন্যবাদ ইকবাল সাহেবকে।
টাঙ্গুয়ার হাওর ঘুরতে এসে খুবই ভালো লাগতেছে আমার। আমি আরও একবার আসছি, খুব ভালো লাগার কারণে আবারও আমাদের বন্ধু বান্ধবের সাথে একত্রিত হয়ে টাঙ্গুয়ার হাওরে চলে এসেছি এবং আগের তুলনায় এবার আরও ঘুরে মজা পেয়েছি। এক কথায় বলতে অসাধারণ, অসাধারণ অনুভূতি, আমার খুব ভালো লাগছে। আপনাদেরও চলে আসবেন টাঙ্গুয়ার হাওর, কারণ এখানে না আসলে ভুলবেন না। প্রাকৃতিক সৌন্দর্য এবং মনে করেন নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ যে এত সুন্দর, না আসলে বুঝতে পারবেন। এক কথা অসাধারণ।
এখানের ভিউ, প্রাকৃতিক সৌন্দর্য সব মিলে অসাধারণ, বলার ভাষা নাই। এটা কেউ না দেখলে, এখানে কেউ না আসলে সেটা বুঝবে না, না এটা বুঝতে পারবে না।
বুঝতে পারবো না।
একেবারে অসাধারণ,
সন্ধ্যার অনুভূতিটা কেমন?
সেটা বলে শেষ করা যাবে না।
ভালোই লাগতেছে না?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
বিশেষ করে কাকে thanks দিবেন?
ধন্যবাদ যারা এখানে আয়োজন করছে, এখানে নিয়ে আসছে, আমার হোসেন ভাই, ইকবাল ভাই, কামরুল ভাই সহ সবাইকে ধন্যবাদ যে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য। সেই সাথে আরো ধন্যবাদ আপনাকে যে আমার সুন্দর এই পরিবেশে আমার কাছে জানার জন্য ধন্যবাদ।
আপনারা সবার অনুভূতিটা শুনলেন যে টাঙ্গুয়ার হাওর আসার অনুভূতিটা সবাই প্রকাশ করলো। আসলে সবার অভিমত শুনলেন তো, দেখলেন সবাই কিন্তু একটা খুব ভালোই বলছে যে টাঙ্গুয়ার হাওর আসা সবারই ভালো লাগছে। যাই হোক, আপনারা আসতে পারেন। আজকের মতো এখানে শেষ করলাম। Bye bye.